এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে লাইভে যুক্ত আছেন, আশা করি কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন। প্রিয় দর্শক, সময়ের চোখের পক্ষ থেকে আমি আজকে আবারও লাইভে যুক্ত হলাম ঢাকা কুড়িল প্রগতি সরণি রোড থেকে। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি দুপুরের চিত্র। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তাটি কুড়িল বিশ্ব রোড হতে রামপুরার দিকে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তাতে তীব্র যানজট এবং যেটি রামপুরা হয়ে কুড়িল বিশ্ব রোডের দিকে এসেছে সেটা দেখতে পাচ্ছেন যে অনেকটাই ফাঁকা। তো প্রিয় দর্শক, আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন আশা করি কমেন্টে জানাবেন এবং যারা নতুন আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রিয় দর্শক, আমি সময় চোখের পক্ষ থেকে প্রতিনিয়তই লাইভে যুক্ত হই, তারই ধারাবাহিকতা আজকে লাইভে যুক্ত আছি ঢাকা কুড়িল প্রগতি সরণি রোড। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন আজকে শুক্রবার, তারপরেও দেখতে পাচ্ছেন যে রাস্তাতে যেটি কুড়িল বিশ্ব রোড থেকে রামপুরার দিকে গেছে সে রাস্তাটি তীব্র যানজট। আপনাদেরকে যদি দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন যে এখান থেকে প্রায় বিশ্ব রোড পার হয়ে গেছে এই জ্যামটি, পুরা রাস্তায় জ্যাম। তো প্রিয় দর্শক, আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন আশা করি কমেন্টে জানাবেন এবং যারা আমার চ্যানেলে নতুন আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি ঢাকা কুড়িল প্রগতি সরণি রোডের বর্তমান চিত্র। আপনাদেরকে যদি সাকিব ভাই লিখেছেন কুয়েত থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা যারা লাইভটি দেখছেন আশা করি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন। আমি আপনাদের মাঝে লাইভে যুক্ত আছি ঢাকা কুড়িল প্রগতি সরণি রোড, ঠিক কুড়িল চৌরাস্তা থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি ঢাকার প্রগতি সরণি রোডের বর্তমান চিত্র। আপনারা অবগত আছেন যে এই রাস্তাতে বর্তমানে কাজ চলমান আছে, ঠিক এই নেই রাস্তাতে তীব্র যান, ঠিক আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো রাস্তাটাই কিন্তু জ্যাম। আপনি যদি এই পাশের রাস্তাটা যদি দেখেন যে এর পাশের রাস্তাটি পুরোটাই ফাঁকা, কিন্তু আসলে আপনি যদি আবার বসুন্ধরা গেটের ওই পাশ থেকে দেখেন ঠিক একই চিত্র দেখবেন পুরা নর্দা পর্যন্ত, নর্দা বলে ভুল হবে, প্রায় কোকোকোলা পর্যন্ত পুরো একই চিত্র দেখবেন এই রাস্তাতেও। তো প্রিয় দর্শক, আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন আশা করি কমেন্টে জানাবেন, এবং যারা নতুন আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি প্রতিনিয়ত আপনাদের মাঝে লাইভে যুক্ত হই ঢাকার যে কোনো প্রান্ত থেকে। তো আজকে লাইভে যুক্ত আছি ঢাকা কুড়িল প্রগতি সরণি রোড থেকে, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি রাস্তার বর্তমান চিত্র। প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে লাইভটি দেখছেন আশা করি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন। আর মাসুম ভাই লিখেছেন ফুড ব্লগিং করো। না ভাই, আমি ফুড ব্লগিং করি না, আমি বিশেষ করে News রিলেটেড ভিডিও আপলোড করি, আর পাশাপাশি ঢাকা শহরের বর্তমান চিত্র আর কি যেখান থেকে পারি সেখান থেকে আর কি লাইভে যুক্ত হয়ে দেখানোর চেষ্টা করি। তো এই আমার কাজ আর কি। তো প্রিয় দর্শক, আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন আশা করি কমেন্টে জানাবেন। আর আমি প্রতিনিয়তই লাইভে যুক্ত হই ঢাকার যে কোনো প্রান্ত থেকে, ঠিক তারই ধারাবাহিকতায় আজকে আছি কুড়িল প্রগতি সরণি রোড থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি আর রাস্তার বর্তমান চিত্র। আপনারা দেখতে পাচ্ছেন যে তীব্র যানজটে নাকাল প্রায় আর প্রগতি সরণি রোডের যাত্রীরা। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে পুরো রাস্তায় কিন্তু জ্যাম। আপনারা দেখতে পাচ্ছেন ঠিক এখান থেকে আমি এখন বর্তমানে কুড়িল চৌরাস্তাতে আছি। ঠিক চৌরাস্তা থেকে যদি আপনাদেরকে যত দূর চোখ যায় আপনি দেখতে পাচ্ছেন তত দূরই কিন্তু পুরো রাস্তায় কিন্তু ব্লক।
আপনাদেরকে যদি আবার এই পাশের রাস্তাটি দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন যে এই পাশের রাস্তাতেও কিন্তু পুরো রাস্তাটাই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ব্লক, পুরো রাস্তাটাই জ্যাম। আসলে এটা আজকের জন্য না, শুধু প্রতিনিয়তই জ্যাম থাকে, তবে শুক্রবার আজকে তারপরেও আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তাতে কিন্তু অনেকটাই জ্যাম। তো প্রিয় দর্শক, এই জ্যামের হলো মূল কারণটা হচ্ছে যে এই রাস্তাতে কাজ চলমান আছে, সেটা হচ্ছে যে পাতাল রেলের কাজ। আমরা ইতিমধ্যে দেখেছি ঢাকা শহরে মেট্রো রেল দেখেছি, যেটা হচ্ছে ওপর দিয়ে যায়, কিন্তু এই প্রথম আর কি বাংলাদেশে শুরু হতে যাচ্ছে, মানে শুরু হয়েছে আর কি পাতাল রেলের কাজ, যেটা হচ্ছে যে মাটির নিচ দিয়ে যাবে, রেল যাতায়াত করবে। তো এখন হয়তোবা এ রাস্তার জনগণ যারা আছে তারা অনেক দুর্ভোগ পোয়াচ্ছে, কিন্তু ইনশাআল্লাহ এ রাস্তার কাজটি যখন শেষ হবে স্বস্তি ফিরে আসবে এ রাস্তার যাত্রীদের মাঝে। প্রিয় দর্শক, আপনারা যারা এখন পর্যন্ত আমার লাইভে যুক্ত আছেন, আশা করি কে কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্টে জানাবেন, কারণ আপনারা কমেন্ট করলে আমি উৎসাহ পাই, আপনাদের মাঝে লাইভে যুক্ত হওয়ার অনুপ্রেরণা পাই, আপনাদেরকে দেখানোর অনুপ্রেরণা পাই। তো আশা করি আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্টে জানাবেন। আর আমি প্রতিনিয়ত আপনাদের মাঝে লাইভে যুক্ত হই, ঠিক তারই ধারাবাহিকতায় আমি আজকে লাইভে যুক্ত হয়েছি ঢাকা কুড়িল চৌরাস্তা থেকে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কুড়িল প্রগতি সরণি রোডের বর্তমান চিত্র। সাকিব ভাই লিখেছেন, ভাই আপনার নাম কি সম্ভবত লিখেছেন। হ্যাঁ ভাই, আমার নাম রোকনুজ্জামান। আর প্রিয় দর্শক, আপনাদেরকে আরেকটা চিত্র আমি দেখাতে চাই। আপনারা দেখতে পাচ্ছেন যে এই বাসটা ঠিক যে অ্যাঙ্গেলে দাঁড়িয়ে আছে, কিন্তু পেছের বাসগুলো কিন্তু বাড়াতে পারছে না। মানে এরা মানে এই এদের এই বাসের পারাপারিতেই কিন্তু অনেক জনার ইতিমধ্যে অ্যাক্সিডেন্ট কিংবা মৃত্যু হয়েছে আমরা শুনেছি আর কি। তো ঠিক এই বাসের পারাপারিতেও ঢাকা শহরে কিন্তু যানজটের সৃষ্টি হয়। তো আপনারা দেখলেন, আমি কিছুক্ষণ আগে যেটা দেখালাম যে যখন একটা বাস যাত্রী তোলে যেন পিছনের বাসটা যেন সামনের দিকে না আসে, ঠিক সেইভাবেই তারা বাসটি রাখে। সাকিব ভাই লিখেছেন, ভাই আপনার নাম কি? ভাই আমার নাম রোকনুজ্জামান। অবশ্যই শুনতে পেয়েছেন। প্রিয় দর্শক, আপনারা সাকিব ভাই আপনি আপনার গ্রামের বাসা কোথায় অবশ্যই কমেন্টে জানাবেন।
সাকিব ভাই লিখেছেন আমার গ্রামের বাসা পাবনা সদর। অসংখ্য ধন্যবাদ ভাই। অবশ্য আমার গ্রামের বাসা মেহেরপুর জেলা। তো প্রিয় দর্শক, আপনারা যারা এখন পর্যন্ত লাইভে যুক্ত আছেন, আশা করি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন। আমি মূলত প্রতিনিয়ত আপনাদের মাঝে লাইভে আসি, বিশেষ করে সন্ধ্যার পরে আর কি লাইভে যুক্ত হওয়ার সুযোগ হয়, কেননা আমি জব করি, ঠিক জবের পাশাপাশি আর কি চাকরি শেষে আর কি চেষ্টা করি লাইভে আসার, কিন্তু সেটা সন্ধ্যা পরে ছাড়া আর কি আমার সময় হয় না। তো আজকে যেহেতু শুক্রবার, আজকে ছুটি, ঠিক ছুটির দিন বিধায় আজকে ঠিক নামাজের পর পরে আপনাদের মাঝে লাইভে যুক্ত হলাম এবং রাস্তার চিত্র দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, আপনারা রাস্তার চিত্র দেখেই বুঝতে পারছেন আসলে কি পরিমাণ জ্যাম এখানে আছে। আপনারা দেখতে পাচ্ছেন পুরা রাস্তা জুড়েই জ্যাম। এটি প্রায় আমি মনে করি যে প্রায় বিশ্ব রোড ছাড়িয়ে গেছে। দেখা যাচ্ছে যে আমার যতদূর চোখ যায় আমি ততদূর কিন্তু দেখতে পাচ্ছি শুধু জ্যাম আর জ্যাম। প্রিয় দর্শক, আপনারা যারা সময় চোখের সাথে আছেন, আশা করি যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি কমেন্টে জানাবেন।
প্রিয় দর্শক, আমি আপনাদেরকে যে রাস্তাটি দেখাচ্ছি সেটি হচ্ছে যে বিশ্ব সামনে কুড়িল বিশ্ব রোড। ঠিক এই রাস্তাটি যেটিতে জ্যাম আপনারা দেখতে পাচ্ছেন, এটি রামপুরার দিকে গেছে। আর যে রাস্তাটি আপনি দেখছেন যে ফাঁকা, ঠিক এই রাস্তাটি গেছে হচ্ছে এয়ারপোর্ট কিংবা মিরপুরের দিকে যাওয়া যায় এবং 300 ফিটের দিকে যাওয়া যায়। তবে আসলে এই রাস্তাতে আপনারা যতটুকু ফাঁকা দেখছেন আসলে ততটুকু ফাঁকা না, কেননা ঠিক এর থেকেও মনে হয় বেশি জ্যামজট এই রাস্তাটি। যদি আপনি বসুন্ধরার ওপার থেকে দেখেন, বসুন্ধরা গেটের ওপাশ থেকে দেখলে পুরাটাই আমি মনে করি প্রায় নতুন বাজার পর্যন্ত জ্যাম আছে এই রাস্তাটি। তো রাস্তার দুপাশেই জ্যাম। আসলে জ্যামের কারণটি ইতিমধ্যে যারা আমার লাইভে এর আগে জয়েন হয়েছে না তারা হয়তো জানেন। আর তারপর আমি বলছি, যেহেতু এই রাস্তাতে বর্তমানে কাজ চলমান আছে, সেটা হচ্ছে যে পাতাল রেলের কাজ। ঠিক এই কাজের কারণে আর কি এই রাস্তাতে জ্যামজটটা অনেক বেশি। তো ইনশাল্লাহ এই কাজটি শেষ হলে সবচেয়ে সুন্দরতম রাস্তা এবং স্বস্তিশীল রাস্তা এটাই হবে আশা করা যায়। প্রিয় দর্শক, আমি বর্তমানে দাঁড়িয়ে আছি কুড়িল চৌরাস্তা যে ফুটওভার ব্রিজটি আছে, ঠিক এই ফুটওভার ব্রিজ থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
সূর্য খান ভাই লিখেছেন, ভাই আমি যশোর থেকে সাথে আছি, ঢাকার মানুষের সমাগম কম কেন? মানুষের নিরাপত্তা নেই বলে চলে, এটা কিভাবে দেখছেন? অনেক সুন্দর কথা বলেছেন ভাই। আসলে আপনি যদি বলেন যে সমাগম কম, আসলে আজকে যেহেতু শুক্রবার সেহেতু রাস্তায় মানুষজন কিছুটা হলেও কম। আর আপনি যেটি বলছেন যে নিরাপত্তা বিষয়টি যেটি বললেন আর কি, আসলেই মানুষের বর্তমানে নিরাপত্তার এটা একটু আশঙ্কাজনক, কেননা খুবই কম। কেননা যে যখন তখন যে কোনোভাবে অপ্রীতিকর ঘটনা ঘটছে। আপনারা ইতিমধ্যে জানেন যে ইতিমধ্যে কালকেও যে ঘটনাগুলা ঘটেছে অনাকাঙ্ক্ষিতভাবে, যেটি হচ্ছে যে ব্যাটারি চালিত রিক্সা এবং সেনাবাহিনীদের মধ্যে কিংবা পুলিশদের মধ্যে অনেকটাই ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে। এবং ইতিমধ্যে যে কোনো ইস্যু নিয়েই কিন্তু আমরা দেখতে পারি যে রাস্তাতে নামে মানুষ। তো বলা যায় যে আসলে বাংলাদেশের আমরা যেমন সাধারণ জনগণ, বিশেষ করে আমরা যারা বাংলাদেশের নাগরিক, আসলে আমরা মানুষ হিসাবে খুব একটা ভালো বলে মনে করি না। কেননা আপনারা ইতিমধ্যে জানেন যে বিশেষ করে 5ই আগস্ট যে গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশটি আবার নতুন করে যে দেশের একটা অবকাঠামো আর কি নিয়ে আমাদের তত্ত্বাবধায়ক সরকার কাজ করে যাচ্ছেন, সেখানে কিন্তু ক্লিয়ারভাবে কাজ করতে পারছেন না। আপনারা ইতিমধ্যে জানেন যে প্রতিনিয়তই কিন্তু যে কোনো কিন্তু অপ্রীতিকর ঘটনায় রাস্তা ব্যারিকেড দিয়ে অনেক রকমের কিন্তু আন্দোলন কিন্তু চলতেই আছে। তো আর আইন শৃঙ্খলার কথা যদি বলা যায়, তো আইন শৃঙ্খলা বাহিনী এখন বর্তমানে বলা যায় যে অনেকটাই কিন্তু নীরব ভূমিকা পালন করছে, কেননা তারাও অনেক ক্ষেত্রে কিন্তু আতঙ্কিত এই আর কি। তো প্রিয় দর্শক, আপনারা যারা লাইভে যুক্ত আছেন, কে কোথা থেকে লাইভটি দেখছেন আশা করি কমেন্টে জানাবেন, এবং যারা নতুন আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সময় চোখের পক্ষ থেকে আমি রোকনুজ্জামান আপনাদের মাঝে লাইভে যুক্ত আছি ঢাকা কুড়িল প্রগতি সরণি রোড থেকে, ঠিক কুড়িল চৌরাস্তা থেকে আপনাদের মাঝে সরাসরি লাইভটি দেখানোর চেষ্টা করছি। আজকে বাংলাদেশে বলা যায় যে প্রতিদিনই কিন্তু কোনো না কোনো আন্দোলন কিন্তু চলছেই, যেহেতু আন্দোলন বিহীন কিন্তু কোনো দিন নাই। আর আন্দোলন করতে গিয়ে বিশেষ করে সব থেকে জনদুর্ভোগে পড়ছেন সাধারণ মানুষ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কুড়িল প্রগতি সরণি রোডের বর্তমান চিত্র। আপনারা দেখতে পাচ্ছেন পুরো রাস্তায় জ্যাম। আপনাদেরকে যদি এ পাশের অংশটি যদি দেখাই, আপনারা দেখতে পারবেন যে এ পাশেও পুরা জ্যাম রাস্তাটি। ঠিক বিশেষ করে কুড়িল বিশ্ব রোড থেকে নর্দা বন্ধ পার হতে এখানে প্রায় আধা ঘন্টার উপরে টাইম লাগে। দেখতে পাচ্ছেন বিশেষ করে এই যে মোটেই মনে 1 কিলো পথ, এই 1 কিলো পথ পাড়ি দিতে কিন্তু মানুষের প্রায় আধা ঘন্টার উপরে আর কি টাইম লাগে।
সূর্যকান্ত ভাই লিখেছেন, সাধারণ মানুষ ঠিকভাবে উপার্জন করতে পারছে না, আর সাধারণ মানুষ বলছে আগেই ভালো ছিলাম, এটা আপনি কিভাবে দেখছেন? অনেক সুন্দর কথা বলেছেন ভাই। তো বিশেষ করে আপনি যদি সাধারণ মানুষের কথা যদি বলেন যে সাধারণ মানুষ ঠিকভাবে ইনকাম করতে পারছেন না, আসলে সাধারণ মানুষ ঠিকভাবে ইনকাম করতে পারছে না এটা কতটুকু আমি তা জানি না। তবে আমি যেটা মনে করি, সাধারণ মানুষ সর্বত্র একটা জিনিসই চাই, যারা সাধারণ, যারা কোনো রাজনীতির সাথে সম্পৃক্ত না, যারা কোনো দলাদলির ভিতরে নেই, ঠিক সেই কিছু শ্রেণীর মানুষ আছে এই কোয়ালিটির। তো তারা শুধুমাত্র একটা জিনিসই চাই যে তারা হচ্ছে যে দ্রব্যমূল্যর জন্য হাতের নাগালে থাকে আর কি। তো বিশেষ করে আমরা এই যে সাধারণ মানুষ যে গণ অভ্যর্থনে যারা সহমত পোষণ করছিল, কিন্তু যারা এই আন্দোলনের সাথে জড়িত ছিল, তো সবারই কিন্তু ম্যাক্সিমাম কিন্তু সবারই দাবি ছিল যে অন্ততপক্ষে আমরা যেন তিন বেলা জন্য খেয়ে দিয়ে যেন বাঁচতে পারি। তো মূলত আমাদের আয় ইনকাম যাই হোক না কেন, আয় ইনকাম হয়তো বা আগের জায়গাতে আছে, কিন্তু দ্রব্যমূল্যর দাম বাড়ার কারণে কিংবা দ্রব্যমূল্য হাতের নাগাল থেকে মানে ঊর্ধ্বগতির কারণেই আর কি আজকে প্রত্যেকটা মানুষই কিন্তু খুবই খারাপ অবস্থায় সময় পার করছে। কেননা আমরা ইতিমধ্যে যদি বলা যায় যে যদি পেঁয়াজের কথা বলেন, আলুর কথা বলেন, চালের কথা বলেন, প্রত্যেকটা জিনিসের দামই কিন্তু বাড়তি। তো বলা যায় যে সাধারণ মানুষের এটা সবচেয়ে বেশি কষ্টজনক হয়ে গেছে। কেননা তাদের যে আন্দোলন, তাদের যে দাবি, বিশেষ করে সাধারণ মানুষ একটা জিনিস চাই, মানে একটা জিনিসই চাইছে যে সরকারি আসুক না কেন অন্ততপক্ষে যেন আমরা যেন তিন বেলা খেয়ে দিয়ে যেন বাঁচতে পারি। আর বিশেষ করে এখন বর্তমানে বাংলাদেশের মানুষ সবাই প্রবাসের দিকে ছুটছেন, আমি যতটুকু দেখতেছি। বিশেষ করে অনেকেই কিন্তু বাংলাদেশে থাকতে চাচ্ছে না, অনেকেই কিন্তু দেশের বাইরে গিয়ে কর্মসংস্থানের ব্যবস্থা করার চেষ্টা করছে। আর বিশেষ করে বাংলাদেশে একটি সমস্যা, সেটা হচ্ছে যে বেকারত্ব সমস্যা খুবই বেশি। ঠিক এ কারণেও আর কি অনেকটাই খারাপ অবস্থায় আছে বাংলাদেশের জনগণ। তো প্রিয় দর্শক, আপনারা যারা এখন পর্যন্ত লাইভে যুক্ত আছেন, আশা করি কে কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্টে জানাবেন, এবং যারা নতুন আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সময়ের চোখের পক্ষ থেকে আমি রোকনুজ্জামান আপনার মাঝে লাইভে যুক্ত আছি ঢাকা কুড়িল প্রগতি সরণি রোড থেকে।
তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার তীব্র যানজট। প্রিয় দর্শক, আপনারা যারা লাইভে যুক্ত আছেন আশা করি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে লাইভটি দেখছেন, এবং যারা নতুন সময় চোখের সাথে আছেন আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমি প্রতিনিয়তই আপনাদের মাঝে লাইভে যুক্ত হই ঢাকার যে কোনো প্রান্ত থেকে, ঠিক তারই ধারাবাহিকতা আজকে আছি কুড়িল প্রগতি সরণি রোড, ঠিক কুড়িল চৌরাস্তা থেকে। দেশ এবং দেশের বাইরে থেকে যেখান থেকে আমার লাইভটি দেখছেন আশা করি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন।
প্রিয় দর্শক, আপনারা যারা সময় চোখের সাথে যুক্ত আছেন, আশা করি কে কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্টে জানাবেন, এবং যারা নতুন আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার তীব্র যানজট। আমি এখন বর্তমানে লাইভ যুক্ত আছি ঢাকা কুড়িল প্রগতি সরণি রোড থেকে। আপনাদেরকে প্রগতি সরণি রোডের যে কুড়িল চৌরাস্তা থেকে আমি লাইভে যুক্ত আছি, ঠিক এই চৌরাস্তার রাস্তার বর্তমান পরিস্থিতি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাতে তীব্র যানজট। তো প্রিয় দর্শক, আপনারা যারা এখন পর্যন্ত লাইভে যুক্ত ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো লাইভটি এখানে শেষ করব। তো যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমার আবারও দেখা হবে নতুন কোনো লাইভে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।